আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার একজন পেশেন্ট বেশ কিছুদিন ধরেই সে আমার ফলো আপে আছে। তার বাচ্চার বয়স 2.5 বছর এবং রিসেন্টলি যে প্রবলেমটা ফেস করছে সেটা হচ্ছে বাচ্চা রাতের বেলা খুব হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, অর্থাৎ সে ঘুমাতে চাচ্ছে না, তার খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে না, মাঝে মধ্যে তার অ্যাক্টিভিটিস লেভেল অনেক বেশি হাই হয়ে যাচ্ছে, পেটে পেইন হচ্ছে। সো এটা নিয়ে সে আসলো এবং যখন আমি তার হিস্ট্রি নিলাম যে বাচ্চা কি খাচ্ছে, অ্যাজ ইউজুয়াল বাচ্চা কোনো বাইরের খাবারও খাচ্ছে না, তাকে খিচুড়ি দেওয়া হচ্ছে, ফ্রুটস দেওয়া হচ্ছে, সব কিছু নর্মালি দেওয়া হচ্ছে। তারপর আমি তার ফ্যামিলি হিস্ট্রি নিলাম যে তারা কি খাবার খাচ্ছে বা তাদের কোনো খাবার বাচ্চা টেস্ট করছে কিনা। তো তখন তারা বলল যে তারা সন্ধ্যার সময় চা খায় এবং লাল চাটা খাচ্ছে এবং বাচ্চা যখন একটু নিতে আগ্রহ বোধ করে বা নিতে চায় তখন তারা বাচ্চার সাথে সেই লাল চা এক চুমুক, দুই চুমুক বা ছোট চামচের 1-2 চামচ দিচ্ছে। এখন কথা হচ্ছে এই যে বাচ্চাকে একটু টেস্ট করানো, আমরা অবশ্যই বলি 1 বছরের পর বা 6 মাসের পর বাচ্চাকে আস্তে আস্তে করে ফ্যামিলি ফুডের সাথে অভ্যস্ত করা বা বাচ্চাকে ফ্যামিলি ফুডের সাথে ইন্ট্রোডিউস করা। কিন্তু এখানে সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় হচ্ছে 12 বছরের আগে অবশ্যই বাচ্চাকে ক্যাফেইনের সাথে ইন্ট্রোডিউস করার কোনো ধরনের দরকার নেই। আমি আবারও বলছি, 12 বছরের আগে যদি আপনারা বাচ্চাকে এই যে চা বা কফি সামান্য পরিমাণে টেস্ট করতে দেন, তাহলে কি হবে, বাচ্চার মধ্যে ক্ষুধা মন্দা সৃষ্টি হবে, তার খেতে ইচ্ছে করবে না, তার ঘুমে ডিস্টার্ব হবে, অনেক বাচ্চা হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, পেটে পেইন হয়, গ্যাস রিফ্লেক্স হয়, গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দেয়। সো এই সবগুলো সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই ক্যাফেইনকে কন্ট্রোল করতে হবে। চা হোক, কফি হোক, কফি চকলেট হোক, সেটা লাল চা হোক, দুধ চা হোক, যেটাই হোক না কেন, কোনোভাবেই 12 বছরের আগে বাচ্চাকে ক্যাফেইন দেওয়া যাবে না। এবং 12 বছর হলেই যে বাচ্চাকে ক্যাফেইন দেওয়া যাবে এটাও না, কারণ আমরা যখন বলি যে এই খাবারটা এই বছর পর্যন্ত দেওয়া যাবে না, তার মানে অনেকে ধরেই নেয় ওই বছরের পর সে উন্মুক্ত। অবশ্যই সেটা না। প্রত্যেকজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট লিমিট কিন্তু কন্ট্রোল করতে হয়, মেনটেন করে চলতে হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।